এই যে দেখেন দুইটা একসাথেই আসছে।
আচ্ছা,
মিক্স করার পরে যে দেখেন আমি চুলে দিচ্ছি সুন্দর করে। আপনার যেই যেই জায়গায় সমস্যা মনে হবে যে আমার,
আর কেউ যদি দুইটা একসাথে নেয়
দুইটা একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি করে দিব।
ডেলিভারি চার্জটা ফ্রি।
জি 100%।
ওকে,
যাদের অল্প বয়সে চুল পেকে গেছে এবং যারা বৃদ্ধ আছেন, বৃদ্ধ তো অবশ্যই চুল পেকেই যাবে, তো সেই জন্য হালাল পন্থায় কীভাবে চুলটারে আপনারা শ্যাম্পুর মাধ্যমে আপনার 5 মিনিট থেকে 10 মিনিটের মধ্যে চুলটারে কালো করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই যে দুইটা প্যানেল, মানে অর্থাৎ একটা হচ্ছে আপনার শ্যাম্পু আর একটা হচ্ছে যেটার মধ্যে থাকবে কেমিক্যাল।
আচ্ছা, কেমিক্যাল থাকে যেটা।
এভরিওয়ান আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি, নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আরেকটি ভাইরাল প্রোডাক্ট নিয়ে আসছি, যাদের অল্প বয়সে চুল পেকে গেছে এবং যারা বৃদ্ধ আছেন, বৃদ্ধ তো অবশ্যই চুল পেকেই যাবে। বাংলাদেশে আপনার অল্প বয়সে এভেলেবেল দেখবেন যে ছেলে হোক মেয়ে হোক চুল পেকে গেছে, তাদের জন্য বেস্ট একটি প্রোডাক্ট নিয়ে আসছি হালাল পন্থায়। অর্থাৎ যেহেতু আমরা মুসলিম, আমাদের একটা হালাল এবং হারাম একটা ব্যাপার থাকে, তো সেই জন্য হালাল পন্থায় কীভাবে চুলটারে আপনারা শ্যাম্পুর মাধ্যমে আপনার 5 মিনিট থেকে 10 মিনিটের মধ্যে চুলটারে কালো করবেন, সেই জন্য একটা ভালো মানের প্রোডাক্ট নিয়ে আসছি।
ওকে, নামটা কি ভাই?
নামটা হচ্ছে Dexe black hair shampoo.
Dexe black hair shampoo.
Dexe black hair shampoo. জি
এটা কোনো কালারিং করার কোনো ক্রিম না বা কোনো ইয়া না, এটা শ্যাম্পু নাকি?
না না, এটা ন্যাচারালিভাবে জাস্ট আপনার, জি জি জি। এই যে দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এই যে দুইটা প্যানেল, মানে অর্থাৎ একটা হচ্ছে আপনার শ্যাম্পু আর একটা হচ্ছে যেটার মধ্যে থাকবে কেমিক্যাল থাকবে ওইটা, ঠিক আছে।
আচ্ছা, এটা আচ্ছা কেমিক্যাল থাকে যেটা। ওকে,
ওইটা দিয়ে আপনার যখন চাপ দিবেন, আমি পুশ করে দেখাই দিই।
দুইটা একসাথে আসবে।
জি জি, দুইটা একসাথেই আসবে। এই যে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন দুইটা একসাথেই আসছে।
ওকে,
এসে আপনার এই যে ভালো করে আপনি মিক্স করবেন, এটা কিন্তু ভালো করে মিক্স করবেন।
আচ্ছা,
মিক্স করার পরে যে দেখেন আমি চুলে দিচ্ছি সুন্দর করে। আপনার যেই যেই জায়গায় সমস্যা মনে হবে যে আমার পেকে গেছে, সেই সেই জায়গায় আপনি সুন্দর করে ব্যবহার করবেন। আলহামদুলিল্লাহ 5 থেকে 10 মিনিটের মধ্যে আপনার চুলটা আগের মতো আপনাকে মনে হবে যে আপনি ইয়াং মানুষের,
নর্মাল এরকম শুকনো চলে দিবে না হালকা একটু ভিজিয়ে নিবে?
হালকা একটু জাস্ট ভিজিয়ে যে সুন্দরভাবে যে লাগে, খুব সুন্দরভাবে আপনি ম্যাসাজ করে নেবেন চুলগুলা, হেয়ারগুলা।
হুম হুম ওকে, চুলের গোড়ায় লাগলে তো সমস্যা হবে না, না?
না না কোনো সমস্যা নেই, এটা আপনি সাথে সাথে ধুইলে সাথে সাথে চলে যাবে এগুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
শুধু খেলে আপনি চুলে থেকে যাবে।
কিন্তু অনেকে আছে কলপ দেয়, এগুলো থাকলে কিন্তু স্কিনে কিন্তু লেগে যায়, হ্যাঁ, বিভিন্ন মেডিসিন।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ লেগে যায়, ওইটা লাগবে না ইনশাল্লাহ, ওইটা লাগবে না।
আর ওইটা তো হারাম হবে ওটা ইউজ করলে।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য হারাম এবং হালালের ব্যাপার একটা আছে।
আর এটা কিন্তু হালাল সার্টিফাইড, হ্যাঁ, এই যেখানে লেখা আছে হালাল সার্টিফাইড কিন্তু লেখা আছে, এই যে দেখেন এখানে লেখা আছে হালাল সার্টিফাইড।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন ভালো করে দেখিয়ে দিচ্ছি। জি হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ জি, এটা আমাদের জন্য মূলত তৈরি করে এগুলো সৌদি আরব।
আচ্ছা, এটা কোন দেশি?
দেখেন এটা হচ্ছে আপনার মূলত ডেক্সি কোম্পানি, ইংল্যান্ডের একটি কোম্পানি আপনার, হ্যাঁ জি, ব্রিটেনের একটি কোম্পানি।
আচ্ছা,
আর হচ্ছে হ্যাঁ জি ইংল্যান্ডের একটি কোম্পানি।
ওকে, ইংল্যান্ডের একটা প্রোডাক্ট,
আর এই দেখেন এই যে আমাদের জন্য যারা তৈরি করে সৌদি আরব আছে, বিভিন্ন দেশ আছে যারা তৈরি করে, এই যে দেখেন সৌদি আরব, হ্যাঁ হ্যাঁ তারা তৈরি করে মূলত যে প্রোডাক্ট উৎপাদন করে আর কি।
প্রায় 4টা কান্ট্রির মতো তারা মার্কেটিং করে থাকে। ওকে, তো ঠিক আছে, এটার নিয়মটা কিভাবে এটা দেওয়ার?
জি, এটা ওই আপনার একবার ব্যবহার করার পরে আপনার 25 থেকে 30 দিন যাবে, মানে আপনার চুল অটোমেটিকলি কালো থাকবে। আর ব্যবহার করবেন ওইভাবেই, একবার ব্যবহার করবেন আর আপনি এক মাসে ব্যবহার করা লাগবে না।
এক মাস পর্যন্ত কাভার দিবে, এর মধ্যে আর চুল আর পাকা থাকবে না।
জি জি, আর কোনো এক মাস পর্যন্ত কালার দিবে না, পাকা থাকবে না ইনশাল্লাহ।
তো বিয়ার্স, এটা একটু শুধু পাকা চুল না, এটা যারা চুল কালারিং করেন, বিভিন্ন কালার করেন, হ্যাঁ, দাড়িতেও ইউজ করতে পারবেন, বা বিভিন্ন কালারিং করেন।
জি জি জি, যাদের দাড়িতে ব্যবহার করতে চান তারাও কিন্তু ব্যবহার করতে পারেন। হ্যাঁ, 100% দাড়িতে ইউজ করতে।
বর্তমানে কিন্তু ফ্যাশনেবল হিসাবে কিন্তু চুল বিভিন্ন কালার করে, ওই কালারটাও কিন্তু রিমুভ করবার জন্য এই শ্যাম্পুটা ইউজ করতে পারেন।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা বেস্ট একটি প্রোডাক্ট হচ্ছে Dexe black hair shampoo.
মূলত কালারিং চুলগুলোই আর কি এটা হয়,
হ্যাঁ, এটার মূলত কাজ হচ্ছে ব্ল্যাক করা, চুলগুলোকে যথেষ্ট পরিমাণ কালো করা।
চুলটা ব্ল্যাক করার।
জি
ওকে, এটা ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে।
জি জি,
আর ব্যবহার নিয়মটা কিভাবে বললেন?
ব্যবহার আপনি ওই যখন আপনি আপনার প্রয়োজন হবে তখন আপনি সুন্দরভাবে শ্যাম্পু জাস্ট যেভাবে ব্যবহার করে ঠিক ওইভাবে, এটা কোনো ঝামেলা নাই, ব্রাশে নিতে হবে না, আপনার অন্য অন্য কোনো কৌটোর মধ্যে নিতে হবে না, জাস্ট আপনি হাতে নেবেন, নিয়ে জাস্ট ব্যবহার করুন।
আচ্ছা, হুম হুম,
এই দেখেন, দেখছেন আমার কিন্তু হাতে নাই, আমি কিন্তু ব্যবহার করছি, এই যে কিচ্ছু নাই, শেষ, সাথে সাথে শেষ।
আচ্ছা, হাতে কিছু লেগে নাই। আচ্ছা, এটা মনে হয় ক্যাপ আছে একটা, মনে হয় চিরুনি সিস্টেম না?
হ্যাঁ, এটার আছে, এটা হলো যেটা 200 ml, এটার মধ্যে এটা চিরুনি আছে।
আচ্ছা, এখানে কি দুইটা ক্যাটাগরি না?
জি, দুইটা ক্যাটাগরি, এটা হচ্ছে 200 ml আর 200 ml।
এটা কত ml এর? যেটা ছোট এটা 200 ml, আর যেটা বড় 400 ml।
জি, এটা হচ্ছে 400 ml, এই যে দেখেন 400 ml। জি,
ওকে, আচ্ছা, ছোটটা কতদিন যাবে যদি ইউজ করে একজন?
ছোটটা আপনার এটা ওই আপনি হিসাব করলে কতদিন, মোটামুটি হয়তো ভালো দিনই যাওয়ার কথা, কারণ আপনি একবার মাসে একবার ব্যবহার করবেন এতে।
প্রায় মাসে যেহেতু একবার ইউজ করবেন, তাহলে আমার মনে হয় 6 মাস চলে যাবে মনে হয়।
জি
6 বার তো ইউজ করতে পারবে, 6 বার ইউজ করতে পারবে।
জি জি, 6 মাস চলে যাবে। জি জি, কারো একটু দাড়ি ঘন থাকে, কারো চুল বড় বড় থাকে, সেই ক্ষেত্রে তার ওইভাবে বলা বেশি লাগবে।
হ্যাঁ, তবে মেয়েদের ক্ষেত্রে একটু বেশি লাগবে, আর ছেলেদের ক্ষেত্রে কিন্তু কম লাগবে।
জি, একটু কম লাগবে, একবারই কম।
এটা হলো ব্যবহারের উপরে ডিপেন্ড করবে।
জি জি জি
আচ্ছা, তো এটার আবার কিছু ব্যবহার বিধি নিষেধ আছে নাকি?
জি জি,
কি নিষেধ আছে
ব্যবহার নিষেধ বলতে?
ব্যবহার বিধি নিষেধ? ভিউয়ার্স, আপনারা যাদের মানে বিশেষ করে আপুদের জন্য ইয়ার রিং থাকে, গলায় কিন্তু স্বর্ণের যে অর্নামেন্টসগুলো থাকে, এগুলো অবশ্যই খুলে নেবেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক আছে, ওগুলা খুলে নেওয়াই ভালো।
হ্যাঁ, কারণ এটার ভিতর যে মেডিসিন ওটা গোল্ডে লাগলে কিন্তু একটু প্রবলেম হতে পারে।
জি জি জি, ওইটা হ্যাঁ ঠিক আছে, ডিসকালার হয়ে যেতে পারে, ডিসকালার হয়ে যেতে পারে।
এই কারণে কিন্তু গোল্ড যেগুলো আপনার অর্নামেন্টস আছে এগুলো আপনার খুলে তারপরে ইউজ করবেন এটা।
জি জি, হ্যাঁ অবশ্যই সব রিমুভ করে এরপর ইউজ করবেন।
হ্যাঁ, আবার হাতে হাতে কিন্তু এটা গ্লাভস আছে ভিতরে, একটা ছোট একটা গ্লাভস আছে, ওইটা পরে তারপরে আপনারা ইউজ করতে পারেন, বা হাতে রিং থাকলে ফিঙ্গার রিং খুলে তারপরে ইউজ করবেন।
হ্যাঁ হ্যাঁ, জি, দিতে পারবেন। জি
হ্যাঁ, তাহলে কিন্তু আপনাদের সতর্কতা আর কি।
জি জি, হ্যাঁ একটুই হয়, তারপর অন্য অন্য প্রোডাক্টের চেয়ে বেস্ট। এই যে দেখুন আমার হাতগুলো দেখলেই বোঝা যাচ্ছে।
আচ্ছা, কতক্ষণ রাখতে হবে এটা দিয়ে?
এটা দিয়ে আপনি 10-15 মিনিট পরে ধুয়ে ফেললেই সমস্যা নেই, স্বাভাবিকভাবে।
10-15 মিনিট পর্যন্ত দিয়ে তারপর ধুয়ে ফেললে হবে।
জি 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 জি
ওকে, তা Dexe ব্র্যান্ড ভিউয়ার্স, আজকে ভিডিওটা আমি এখন প্রাইজে যাব। প্রাইজেস একটু বলে দেন, প্রাইসটা কীরকম?
জি, প্রাইস হচ্ছে আপনার, এগুলো তো আপনার জানেনই বাহিরের প্রোডাক্ট, যে সেই ক্ষেত্রে আপনার প্রাইস থাকতেছে এটার আপনার মানে যেটা 400 ml ওটার প্রাইস থাকতেছে আপনার 1350 টাকা।
হুম হুম,
হ্যাঁ, 1350 টাকায় আমরা বিক্রি করতেছি, যেহেতু আপনার চ্যানেল হিসাবে তো একটু কিছু না কিছু ডিসকাউন্ট অবশ্যই পাবে, সেই ক্ষেত্রে 400 ml থাকবে 1250 টাকা রাখবো আপনার জন্য।
450। হুম হুম, আচ্ছা আচ্ছা,
আপনাদের জন্য যারা নেবেন, আপনার চ্যানেল থেকে যারা নিবে দেখে 1250 টাকা 400 ml যেটা, ওটা 1250 টাকা।
ওকে,
আর যেটা 200 ml সেটার প্রাইস থাকবে 850 টাকা।
হুম হুম, 850 টাকা।
জি, যেটা 200 ml এটা 850 টাকা।
ওকে, তো 200 ml।
জি, যাক 50 টাকা ডিসকাউন্ট করে দিলাম, এটা 800 টাকা রাখবো।
তো ঠিক আছে, আপনি 800 টাকা, 800 টাকা, আর ওইটা হলো 1250।
জি, 800 টাকা, 1250 টাকা। জি,
ওকে, আর কেউ যদি দুইটা একসাথে নেয়
দুইটা একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি করে দিব।
ডেলিভারি চার্জটা ফ্রি।
জি, 100% delivery charge free.
ওকে, delivery charge সম্পূর্ণ ফ্রি।
জি জি,
আচ্ছা, আমরা একটু খুলে দেখাই ভিতরটা, ছোটোটা একটু দেখে, বড়টা তো দেখাইলাম।
খুলে ছোটোটা, হ্যাঁ ছোটোটা একটা মিনিট, হ্যাঁ সবই ইনটেক করা থাকবে না।
ইনটেক, ইনটেক প্রোডাক্ট,
ছোটোটার মধ্যে আপনার এই যেটা থাকে, এই যে আপনার অথেন্টিসিটি, ওইটা স্টিকারটা থাকে, কিন্তু বড়টা থাকে না।
একটা লোগো বড়টা থাকে না, না?
যে না না, বড়টা থাকে না।
আচ্ছা,
কারণ এটা তো কোনো বিষয় না, কিন্তু তারপরে দেখা গেছে এটা ওরাই দিয়ে দেয়, আসলে এটা কোম্পানি থেকে দেওয়া, কোম্পানির ব্যাপারে তার আমরা ওরকমভাবে বলতে পারি না।
আচ্ছা আচ্ছা, ওকে, গ্লাভস থাকবে, হ্যান্ড গ্লাভস।
এই যে এটা একটা ই থাকবে, হ্যাঁ গ্লাভসের মতো দিয়ে দেয়, যে অনেকেই আছে ভয় পায় বা অনেক সে অ্যালার্জির প্রবলেম থাকতে পারে।
বড়টার ভিতরেও আছে হ্যান্ড গ্লাভস।
হ্যাঁ এই যে এটার সাথে এই যে হ্যাঁ ক্যাপটা দিয়ে দিচ্ছি, ক্যাপটা হচ্ছে সুন্দর করে লাগিয়ে নেবেন।
এটা ক্যাপটা আমরা একটু দেখাই। এই যে চিরুনি সিস্টেম, আপনার আশ্রিয়ে আশ্রিয়েও সুন্দরভাবে আপনারা ইউজ করতে পারেন।
জি হ্যাঁ হ্যাঁ সুন্দর করে আপনি দিতে পারবেন, যদি মনে করেন যে না আমি হাতে লাগাবো না, জাস্ট বাস।
আচ্ছা, তো ঠিক আছে, এখানেও দুইটা কেমিক্যাল,
জি হ্যাঁ, এটার মধ্যে অরিজিনালটা যেটা, এটার মধ্যে দুইটার মধ্যে প্যানেল থাকবে, দুইটা দেখে নেবেন।
এটার কাজটা কি, এখানে কি রাখে, চিরুনিটা নাকি?
হ্যাঁ হ্যাঁ এটা চিরুনিটা বসায় দেয়, পরে রেখে দেয়।
আচ্ছা, ওকে, তো ঠিক আছে, প্রাইস আমরা বললাম।
জি
এরপরে যদি আপনাদের কোনো ইনফরমেশন দরকার থাকে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন।
জি জি অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ইনশাল্লাহ,
আর এগুলো প্রোডাক্টগুলো আপনারা ডেমরা যারা আছেন সরাসরি আসতে পারেন।
তারা সরাসরি দোকান থেকে নিতে পারবে, তারা অবশ্যই কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি জি আগে দিতে হবে সিঙ্গেল, তাহলে জাস্ট হ্যাঁ একটা 100 টাকা অ্যাডভান্স করলেই হবে, 100 টাকা।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে যদি সিঙ্গেল নেন। আর দুইটা যদি একসাথে নেন, মনে হয় ছোটো বড় একসাথে নিলেন বা বড় দুইটা নিলেন, রিলেটিভ ফ্রেন্ডরা এভাবে মিলে যদি নেন তাহলে 100।
হ্যাঁ হ্যাঁ 100 টাকা। হ্যাঁ হ্যাঁ না, এটা আপনার ফ্যামিলির উভয় সবাই ব্যবহার করতে পারবেন, যাদের চুল পেকে গেছে অল্প বয়সে তাদের জন্য বেস্ট একটি প্রোডাক্ট।
ওকে, খালি শুধু চুল পাকা না, কালারিং যারা করেন চুল তারাও কিন্তু ইউজ করতে পারবেন রিমুভ করার জন্য।
আপনারা নিয়ে ব্যবহার করেন 100% উপকৃত হবেন। জি যারা কালারিং যারা তাদের জন্য কালার রিমুভ করার জন্য তাদের বেস্ট একটি প্রোডাক্ট হচ্ছে ডেক্সি ব্ল্যাক হেয়ার শ্যাম্পু।
ওকে, তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
জি ভালো থাকুন, আসসালামু আলাইকুম।